বন্ধুরা, আপনারা মায়াপুরে বেড়াতে গেলে মায়াপুর ইসকনের গোশালাটি একবার অবশ্যই দর্শন করবেন। ইসকনে আছে বিভিন্ন প্রজাতির গরু, আর এই গরুগুলিকে অত্যন্ত যত্ন সহকারে পালন করা হয়। দূর দূর থেকে ভক্তরা এই গোশালাটিকে দর্শন করার জন্য আসে। ভক্তরা চাইলে এই গোশালাটি খাবার দান করতে পারে। বন্ধুরা, এখানে কতগুলো বাছুর রয়েছে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। গরুগুলোর একটু ব্যবহারগুলো একটু বলে দিই। এরা খুব শান্ত প্রকৃতির এবং কাছে গেলে সবাই খাবারের জন্য চলে আসে এবং প্রত্যেকটা একটা করে নাম রয়েছে এবং আশেপাশে গ্রামের থেকে সব জীবিকা নির্ভর করে এখানে এসে। গোশালার ভিতরে রয়েছে গরুর খাবারের কাউন্টার। সেখানে সবাই একে একে প্লেটে করে এনে এখানে গরুর মুখে দিচ্ছে এবং আনন্দিত উপভোগ করছে এবং পুণ্য লাভ করছে। গোশালার কর্তৃপক্ষ থেকে জানাচ্ছে যে এখানে ৪৫০ থেকে ৫০০ পিস গরু রয়েছে এবং গরুর অবদান কিছু বলি, এখানে দিনে ৫০ থেকে ৫৫ হাজার টাকা করে খাবার লাগছে এই গরুগুলোকে এবং পার ডে ২ কুইন্টাল করে দুধ হয় এবং এখানে ৪০ জন মতো এখানে এদের সেবার জন্য লোক রয়েছে পরিচর্যার জন্য। তো প্রশ্ন থাকতেই পারে, এত গরু কোথা থেকে আসছে? পাঞ্জাব বা বর্ধমানের থেকে লাইন থেকেই আসে। আর আপনারা যদি খাবার দাবার ইচ্ছুক হয় ওজন অনুযায়ী, সেখানে কর্তৃপক্ষ থেকে এখানে সব সিস্টেমই রয়েছে, আপনার ওজন অনুযায়ী খাবার দান করা হয়। আর হ্যাঁ, এতগুলো গরু দেখভাল করার জন্য যে খাবার প্রয়োজন, এই খাবার কোথা থেকে আসে? চলুন খাবারের দিকে চলে যাওয়া যাক। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে খাবারটা মিক্সড করা হচ্ছে, এই খড়গুলো দেখুন, এত দুটো থেকে আড়াই তলার অনুযায়ী সব খড় রয়েছে। আর এই সব খড়গুলো রয়েছে, এই খড়গুলো আসছে প্রায় বর্ধমান থেকে, সব কিন্তু দানের। হ্যাঁ, আর এই যে ঘাসের যে কিছু চাষ করছে, ঘাসও আছে, মিক্সিং কিছু করছে, সে ঘাস কিন্তু রয়েছে এখানকার জন্য, মানে ইসকনের কিছু জমি রয়েছে সেখানে ঘাস কিন্তু চাষ করা হয়। চলুন তাহলে ভিতরের দিকে একটু যাওয়া যাক। তো দেখুন, আমরা এখানে চলে এসেছি মেশিনের সামনেই। সো এখানে দেখুন কিছু ঘাস আর এই খড় দিয়ে মিক্সড করা হচ্ছে গরুর খাবারের জন্য। আর এখানে কিন্তু পরিচর্যার জন্য প্রচুর অনেক লোক মোতায়েন করা রয়েছে। আর আপনার আগে কিন্তু বলাই আছে প্রায় 30, 35 থেকে 40 জন লোক কাজ করছেন এখানে সবসময়। আর এখানে চলুন এই ঘাসগুলো কিভাবে নিয়ে আসা হচ্ছে দেখুন। কিছু গরুর গাড়ি রয়েছে এখানে। আর কর্তৃপক্ষ থেকে এখানে ইসকনের যে জমিগুলো রয়েছে সেই জমির উপরে কিন্তু এই ঘাস চাষ করা হয়। এবং অ্যাকচুয়ালি ঘাস বলতে ভুট্টার যে গাছগুলো হয় সেই ভুট্টার গাছ থেকে আর খড় মিক্সড করে ঘাসগুলো নিয়ে আসা হয় এই গাড়িতে করে। আর এই দেখুন, ইনি বাবু রাগ করে বসে রয়েছেন, এনাকে এত টাকা ডাকা হলো, ইনি আর সামনের দিকে আসলেনই না। আর কিছু লোক এখানে কাজবাজ করছিলেন, মানুষজন এখানে আমাকে বললেন কিছু মানুষ হাসি মুখেই যে আমাকে একটু ক্যামেরাবন্দি করো। সো এনাকে একটু নেওয়া হলো, তো এনার জন্য একটু কিছু লাইক করবেন। আর হ্যাঁ, এনাকে খাবার দেওয়া হয়নি বলে ইনি রাগ করে চলে যাচ্ছেন আমার থেকে। আর ডিসক্রিপশানে একটু বলে দিই আপনাদের কোথা থেকে আসবেন। মায়াপুরের ভিতরে গুরুকুল যে জায়গাটা রয়েছে, গুরুকুলের সাইড থেকে আপনারা জিজ্ঞাসা করবেন গুরুকুল সাইডটা কোন দিকে আছে, ওখান থেকে হয়ে শ্রুতি ভবনের পাশ থেকে, মানে ওটাও কিন্তু অতিথি একটা শালা, ওখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা থাকতে পারেন ওখানে। ওই শ্রুতি ভবনের পাশ থেকেই সোজা হয়ে চলে আসবেন, একদম সোজা রাস্তা, আর পাশেই রয়েছে আপনার গোশালাটা। তো চলুন শ্রুতি ভবনের নাম্বারটা দিয়ে দিলাম, এখানে আপনারা থাকতে পারেন 20% ছাড় হারে। কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন।